Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। মাঝে মাঝে ভিডিও করছি, রেগুলার ভিডিও করতে পারছি না, তাই বন্ধুরা প্লিজ কিছু মনে করো না। তো চলো আজকে চলে এসেছি যে ভিডিওটা নিয়ে, সেটা হচ্ছে লোকনাথ পুজোর বাজার করতে যাব এখন মা আর আমি, সেই তার মানে তার ওপর ভিডিওটা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো আজকে আমরা কি কি কিনছি। 3 তারিখ লোকনাথ পুজো, আজকে হচ্ছে 31 তারিখ, সরি 2 তারিখ লোকনাথ পুজো, আজকে হচ্ছে 31 তারিখ মে মাসের। তো কালকে 1 তারিখ, যেহেতু আমরা কলকাতায় থাকি আর কালকে 1 তারিখ
কলকাতার ভোট,
বেলঘরিয়াতে থাকি, তো তার জন্য কালকে সকালটা কিছু করতে পারবো না। আজকে যেটুখানি পাচ্ছি কিনে রাখছি, আবার কালকে বিকেলে 6টার পর শুনছি দোকান বাজার খুলবে, তো যতটা পাচ্ছি আজকেই করে রাখবো। তো চলো মা আর আমি মিলে বেরিয়ে পড়ি, আর কি কি কিনছি সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলছি। বেশি বড় করবো না ভিডিওটা বন্ধুরা, তো ছোটোর মধ্যেই করছি। তো চলো।
তো দেখো মা আর আমি তো বেরিয়েই পড়লাম, এখন সন্ধে হয়ে গেছে। আর বেরিয়েই আগে ঠাকুরের ধুতি, গামছা এগুলো নিয়ে নিয়েছিলাম, আর সিংহাসনে পাতার কাপড়। তারপরে চলে গেছিলাম ডানলপে।
কেনাকাটি কমপ্লিট, চলে এসেছি। কি নিয়েছি দেখো, এটা হচ্ছে ঠাকুরের ধুতি, গামছা, চূর্ণি, একটা কাপড়, আর এটা হচ্ছে আমার কিছু জিনিস, ঠাকুরের গেঞ্জি বড় গোপালের। তো দেখো এই যে ঠাকুরেরটা তো ঠাকুরকে যখন পরাবে তখন বুঝতে পারবে। এটা এই যে কাশ্মীর থেকে মা আনিয়ে দিয়েছিল, এই কাশ্মীরি মানে চুড়িদারের সেট, তো সেটা বানিয়েছি। এটা এখন পরবো না, তবুও বানিয়ে রাখলাম। আর দুটো ব্লাউজ বানালাম। এ চা দেখো দড়ি দেয়নি, দেখেছো? দড়ি ছাড়া না খুব আনকমফোর্টেবল লাগে। লাও আবার দড়ি দেওয়ার জন্য যেতে হবে আবার দোকানে, কোনোটাতেই দড়ি দেয়নি। জিনিস কি বানিয়ে শান্তি নেই আমার। তোর
দেখো চলে এলাম আবার পরের দিনে, এটা পরের দিনের ভিডিও। তো আজকে না ভোট ছিল, তো ভোটের ভিডিওটা মানে সকাল থেকে উঠে কী কী করেছি সেটা অন্য ফোন না করেছিলাম। তো যাই হোক, তো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তারপরে না চান টান করেছিলাম। তো আবার একটু ফ্রেশ হয়ে চলে এলাম ঠাকুর ঘরে। এবার ঠাকুর ঘরে এসে এই যে দেখতেই পাচ্ছ সমস্ত বাসন টাসন বার করা হচ্ছে। এগুলো কয়েকটা বের করা হয়েছিল, তারপর আরও কয়েকটা লাগবে বলে তাই ভেতর থেকে বার করা হচ্ছে। তো সেগুলোই দেখবার জন্য এসেছিলাম। আর দেখতেই পাচ্ছ আকাশে অনেকটা মানে বেলা হয়ে গেছে আর কি, বিকেলের দিক হয়ে এসছে। আর এদিকে দেখো এই ঠাকুরের এটা খুলে এবার ধুয়ে দেবে।
পুরনো আর কি যে ধুতি পরানো আছে ঠাকুরকে। তো আমরা ঠাকুর ঘরে এলাম, কয়েকটা জিনিস দেখে নেবো, কেন একটু পরেই মায়ের সাথে বেরিয়ে যাব বাজারে। তো দেখো তারপরে এই যে তোমার সাথে কথা বলতে বলতেই বেরিয়ে পড়েছি, আর সেইটা না আর আমি শেয়ার করিনি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। যেহেতু ভোটের বাজার তাই জন্য একটু ফাঁকাই ছিল। তো আজকে প্রথমে চলে এসেছি বেলঘরিয়ায় ফলের বাজারে, বেলঘরিয়া স্টেশনের কাছে। এখানে প্রথমে দুটো দোকানে গেছিলাম, তারপরে আর একটা দোকানে এলাম। এই দোকানে মোটামুটি অনেক কিছু রয়েছে। একটা দোকান থেকে আম কিনেছিলাম আর লিচু কিনেছিলাম, বাকিগুলো এইখান থেকে নিলাম।
বেগুন ভাজা করবে নাকি?
আর তারপরে চলে এলাম বাজারের ভেতরে সবজি নিতে। যেহেতু মা ফুলকপি, আলুর রসা, পনির, তারপর পোলাও করবে, চাটনি করবে, আমের চাটনি, তো এইগুলো করবে বলে কিছু সবজি লাগবে, তো তার জন্যেই আর কি বাজারে আসা।
মিষ্টি কুমড়ো নিতে হবে, কাঁচা আম, কাঁচা লঙ্কা। মিষ্টি কুমড়ো ওই তো ওনার কাছে আছে, কাঁটাটা নিলেই তো হয়ে যাবে।
তো বাজার থেকে কাঁচা সবজি নিয়ে তারপরে আমরা চলে যাব আবার। তো আলু টালুও অনেক কিছু নিতে হবে, তো এখান থেকেই আমরা সব নিয়ে নেবো। তারপরে নিয়ে আবার চলে এলাম আমরা ফুলের দোকানে। এই কাকুটি রানাঘাট থেকে আসে আর হাত ভরে ফুল দেয়। তারপরে ফুল নিয়ে আমরা চলে এলাম মিষ্টির দোকানে। আর যথারীতি আজকেও মিষ্টির দোকানটা ফাঁকা হয়ে এসেছে, যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেছে।
রসমালাই নেবে নাকি মা?
কিন্তু কালকে সকালে রিস্ক নেওয়া যাবে না, তার জন্যেই মা বললো মানে যতটা টাটকা মিষ্টি পাওয়া যায়, কারণ রসগোল্লাটা এখন গরম পাওয়া যাবে, সেগুলো টুকটাক নিয়ে আমরা চলে এলাম বাড়িতে।
ও মশলাটা পুড়ে ফ্রেশ রস।
বৃষ্টি হয়েও কোনো লাভ হয়নি তেমন, গরম তো যেমন ছিল তেমনই রয়েছে, বরঞ্চ আরও মনে হচ্ছে গরম বাড়ছে। তো যাই হোক, ফ্রিজ তো আগে পরিষ্কার করে রাখা হয়েছিল, এখন ফ্রিজের ভেতরই সমস্ত কিছু মানে ফুল আর মিষ্টি ফ্রিজের ভেতরে রাখা হবে। আর কাঁচা সবজিটা অতটা না রাখলেও হবে, কিন্তু পরে দেখা গেল কাঁচা সবজিগুলো রেখে দিলেও ভালো হতো। তো যাই হোক, এই ফ্রিজটা তো ছোটো ফ্রিজ, অতটা জায়গা নেই, তাই জন্য আর এ করা হয়নি। সকালবেলা দুধ আর যা যা লাগবে সব নিয়ে আসা হবে। তো আপাতত বাজার বলতে এই কিছুই করা হয়েছে। সকালবেলা আবার ডাব আনতে হবে, ডাবটা আজকে আনা হয়নি। তার সঙ্গে কালো জাম খুঁজে পাওয়া যায়নি, একটু কাঁঠাল। যদিও লোকনাথ পুজোতে বাবা লোকনাথকে খুব সাধারণভাবে গুছিয়ে দিলেই বাবা লোকনাথ তাতে সন্তুষ্ট হয়, তবে মা সবসময় এভাবেই গুছিয়ে দেয় যতটা পারে।
ফুল টুল সব গোছানো হয়ে গেল তাহলে কালকে পুজোর জন্য প্রস্তুতি।
আর এদিকে দেখো সিংহাসনটাও পালিশ হয়ে গেছে, আর সবজিগুলো এইখানে রাখা হয়েছে।
এনে মিষ্টিটা ঢুকিয়ে দিই।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। আর আমাদের বাড়ির লোকনাথ পুজোর ভিডিওটি দেখতে একদম তোমরা ভুলো না, কারণ এই ভিডিওটির পরেই চলে আসবে লোকনাথ বাবার পুজোর ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।